আমরা দেখেছি এই এসআইআর, এসআইআর, এসআইআর নিয়ে সারা ভারতবর্ষে যখন এসআইআর হচ্ছে, আজকে বাংলায় এত এসআইআর এত কম্পন কেন? এসআইআর দেখছি যে এসআইআর এ নাকি আজকে নাম বাদ যাবে, এসআইআর এ যারা ভোটার রয়েছে, যারা ফেক ভোটার রয়েছে, তাদের নাম বাদ যাবে। এই ভয়ে এই সরকার, মমতা ব্যানার্জির সরকার আজকে দেখেছেন যে কি দৌরাত্ম্য শুরু করেছে। এসআইআর করতে দেবেন না, কারণ তিনি জানেন যে 58 লক্ষ মৃত ভোটার, তার মধ্যে শিফটেড ভোটার, এক একজনের 10টা 12টা করে ভোটার আইডি কার্ড নিয়ে তারা, এইসব অঞ্চলেই আরো বেশি হবে, তারা একদম লাগাতার ভোট দিয়ে গেছে। মানুষ ভোট দিচ্ছে বিজেপিকে, কিন্তু এইসব ভোটে তারা, মৃত ভোটারের ভোটে তারা জিতে গেছে। এবার বুঝতে পারছে যে মৃত ভোটারের নাম তো বাদ যাচ্ছে, এবারে মানুষ তো আর ভোট দেবে না। মানুষের উপর এই সরকার ভরসা করে না, এই সরকার মারপিট আর রক্ততে ওপর ভরসা করে, বোমা বন্দুকের ওপর ভরসা করে, লুটের ওপর ভরসা করে। যখন বুঝেছে 58 লক্ষ নাম বাদ গেছে।